বয়স যখন আমার 15, ঠিক তখন তার হাত ধরে ঘর থেকে বের হই আমি। অনেক ভালোবাসি তাকে, কিন্তু বিয়ে হওয়ার পরেও সন্তান না হওয়ার কারণে আমাকে সে ছেড়ে দেয়। গল্পটা আরও 10 থেকে 12 বছর আগের। সে ভাবতো আমার সন্তান হয়নি, সে আরেকটা বিয়ে করবে, কিন্তু সে ছিল আমার জীবনের প্রথম ভালোবাসা। তার কথা মনে পড়লে আজও আমার অনেক কষ্ট লাগে, বুক ভেঙে কান্না আসে। হয়তো আমার মা হওয়ার ক্ষমতা নেই, কিন্তু তাকে সারা জীবন প্রখরভাবে ভালোবাসার যাওয়ার ক্ষমতা আমার ঠিকই ছিল। চাইলেই পারতো বাকি জীবনটা আমার সাথে পার করে দিতে। জীবনটা কয়দিনের বলেন তো? বাচ্চা হলেও বা কি, না হলেও বা কি, জীবন তো পার হয়েই যাবে, কিন্তু ভালোবাসার মানুষটাকে ছেড়ে দিলে তো আর পাওয়া যাবে না। কিন্তু সে বেচারা কোনো দিনও আমাকে ভালোবাসেনি। সে যদি আমাকে ভালোই বাসতো, একটা সন্তানের জন্য আমাকে ছেড়ে দিতে পারতো না। এই পৃথিবীতে অনেক বাচ্চা আছে, অনেক মা আছে, অনেক সন্তান আছে। সেই বাচ্চাগুলোর মাঝে কোনো একটা বাচ্চা এনে সে আমার সাথেই থেকে যেতে পারতো। আর অনেক রাগ ছিল তার, কথায় কথায় আমাকে মারতো, অনেক বা অনেক মার খেয়েছি তার। কত রাত কেঁদেছি, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনেরা সবাই থেকেও না থাকার মতোই ছিলাম আমি। আমি জানি না তাকে কেন এত ভালোবেসেছিলাম, তবে সেই ভালোবাসার জায়গাটা না আজও পর্যন্ত কাউকে দিতে পারিনি। সে যখন জানতে পারলো আমার কখনোই বাচ্চা হবে না, তখন থেকে সে আমার সাথে খুব অন্যায় করত। ঠিকমতো বাজার করতো না, ঠিকমতো কথা বলতো না আমার সাথে, ঘুমাতো না, পাশে ঘুমালেও সে কখনো ছুঁয়ে দেখতো না। কোনো এক সময় জানতে পারি সে পরকীয়া করে। এই ব্যাপারটা জানার পরও তাকে আমি বেঁধে রাখতে পারিনি। তার ভালোবাসার এতটাই প্রখর ছিল আমাকে ছেড়ে দিবে, তবু এই ভালোবাসাটাকে সে ছাড়বে না। আচ্ছা, সে তো আমাকে ভালোবেসেই বিয়ে করেছিল, তাহলে সেই একই মানুষের জীবনে আবার কিভাবে নতুন করে ভালোবাসা আসে? হঠাৎ একদিন আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। কষ্টে পার হচ্ছিল আমার জীবন। একই ছাদের নিচে বসবাস, অথচ কতটা দূরত্ব। এভাবে কেটে যায় অনেকটা দিন, অনেকটা বছর। একটা সময় আল্লাহকে বলি, আল্লাহ আপনি কেন আমাকে সন্তান দেন না? একটা বাচ্চার জন্য আমার সংসারটাই ভেঙে যাচ্ছে। আল্লাহ আমাকে একটা সান্ত্বনা দিয়েছে, আমি সেই সান্ত্বনা নিয়েই বেঁচে আছি। কিন্তু সেই মানুষটা এতটাই পাষাণ ছিল যে আমার দিকে ফিরেও তাকায়নি। একদিন হঠাৎ করে আমাকে বলল, আমি বিয়ে করব। তোমার থাকতে ইচ্ছে হলে থাকো, নয়তো চলে যেতে পারো। এই কথা শুনে আমি যখন প্রতিবাদ করলাম, সে আমাকে প্রচণ্ড পরিমাণে মারলো। ঠিক সেই দিনই আমি আমার মনকে সান্ত্বনা দিলাম আর সিদ্ধান্ত নিলাম আমি ওকে ছাড়াই বাঁচব, এবং আমি আজও বেঁচে আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। কথায় আছে, মানুষ মরে গেলে পচে যায় আর বেঁচে থাকলে বদলায়। ভালোবাসা সুন্দর, তবে দূর থেকে, কাছে থেকে নয়।
আজও তোমাকে ভালোবাসি, বড্ড ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু আমার একটাই চাওয়া থাকবে, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, সেখানেই অনেক বেশি ভালো থাকো। এই গল্পটা না আমার জীবন থেকে নেয়া না, এটা একটা আপুর জীবন থেকে নেয়া। আপুটা বলেছিল, আপু, একটা সন্তানের জন্য যদি আমাদের ভালোবাসাটাই মিথ্যে হয়ে যায়, আমার সংসারটাই ভেঙে যায়, তাহলে সেই ভালোবাসা কতটা সত্য ছিল, কতটা সুন্দর ছিল, কতটা কতটা সঠিক ছিল। এটা আপনি শেয়ার করবেন গল্পটা, আমি কমেন্টস থেকে আমি জানতে পারবো বা বুঝতে পারবো যে হ্যাঁ, আসলে ভালোবাসা সত্যি, নাকি একটা বাচ্চাই জীবনের সব কিছু, নাকি স্বামী স্ত্রীর ভালোবাসাটাই সব কিছু। অবশ্যই আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন যে আপুর এই প্রশ্নটা বা আপুর এই সিদ্ধান্তটা আসলেই কতটা সঠিক। আসলে এই সমাজে কিন্তু অহরহ এইসব ঘটনা ঘটছে যে একটা সন্তানের জন্য সংসার ছেড়ে দিচ্ছে। আসলে কি স্বামী স্ত্রীর মধ্যে সত্যিকারের ভালোবাসা আছে, নাকি সন্তানের প্রতি সমস্ত ভালোবাসা? সন্তানই কি পারে সমস্ত ভালোবাসা দিতে? স্বামী স্ত্রী নাকি স্বামী স্ত্রী সত্যিকারে ভালোবাসতে পারে? একটু আমাকে জানাবেন তো কমেন্টস করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।